আপনার নামে কমপ্লেন আসে আপনারা পাকিস্তানি ফ্যান বলে বিক্রয় করেন কিন্তু এই ফ্যানগুলো সবই লোকাল তৈরি সত্য কি না তথ্য বাংলাদেশি প্রোডাক্ট হলে আপনার ফ্যানের মোড়কে লেবেলে কেন মেড ইন পাকিস্তান লেখা সুতরাং ফ্যান বিক্রি এরকম তো 40 বছর ধরে তো অপরাধ করে আসছেন এখন তো চেঞ্জ হতে হবে ফ্যান প্রেসটা কোথায় এটা যে কিছু বক্সটা তৈরি করেছেন এটা তো আমরা বুঝতে একবার বলে চট্টগ্রাম থেকে আসছে আর আমারে দেখাইছে ওই যে মমতা জি দেখতে আপনার ঢাকা ঠিক পাক পাঞ্জাব পাক এয়ার পাক এটা কি পাঞ্জাব আপনি দোকানদার আপনি মালিক ম্যানেজার ছেলে দেখি একটু বিক্রয়ের রসিদ দেখি আপনাদের কি কি বিক্রি করেন কোথায় বিক্রি করেন বিক্রয়ের রসিদ দেখান বিক্রয়ের রসিদ একটু দেখান না লেট করবো না আমরা আমরা ভক্ত দপ্তর থেকে আসছি আপনার নামে কমপ্লেন আসছে আপনারা পাকিস্তানি ফ্যান বলে বিক্রয় করেন কিন্তু এই ফ্যানগুলো সবই লোকাল তৈরি সত্য কি না তথ্য না আমরা এগুলা বেসি লোকাল ফোন বেসি বিক্রি করেন না সব পাকিস্তানি ফোন বিক্রি করেন ঠিক আছে ভেরি গুড লেখা থাকলে তো হবে না ডকুমেন্টস দেখাতে হবে লিখতে তো সময় লাগে না একটা প্রিন্টিং পেজ দিলে তো লিখে দেই এর মানে আপনার দোকানে যা আছে সবই পাকিস্তানি ফ্যান আপনি নিজে ইম্পোর্ট করেন না আমরা তারা তাদের কাছ থেকে কিনেছেন আপনি ট্রেড করেছেন হ্যাঁ ঠিক আছে এমন কিছু কোরাই রশিদ দেখাবেন আপনারা পাকিস্তানি ফ্যান বিক্রি করেন হ্যাঁ সেই ক্ষেত্রে আপনারা ইম্পোর্টার কাছ থেকে সরাসরি কিনেছেন কিছু কোরআন রশিদ দেখাতে হবে আমাদেরকে ব্যামোটি আছে নে আছে নে আছে নে আলহামদুলিল্লাহ আমরা নিচে আছে সকল নে প্যাকেট কি পাকিস্তান থেকে হয়ে আসছেন আপনারা বাংলাদেশে প্যাকেট করেছেন খুচরা দোকানদার আপনাদের প্যাকেট সহ কিনেছেন আমরা প্যাকেট সহই দিচ্ছি এক একটা একটা কার্টুন একটু বের করে দেখাতে হবে এটা একটু বের করে দেখান তো একটু দেখান হুম কিছুই তো আসে না এটা স্ক্যান করলে আসবে এখন যারা ইনপুট করে আছে তারা আপনাদেরও বলতে হবে

আমরা বিক্রি করি 200 টাকা 100 টাকা লাভ দিই 100 টাকা 200 টাকা प्रॉफिट হলে আপনারা বিক্রি করে দেন এটা কোন ফ্যান 6 পিস 28 ইঞ্চি পাকিস্তান কোন ফ্যানটা দেখেন তো আমাদের ইন্ডাস্ট্রি লেখা নাই দোকানে নাই কোথায় আছে কোম্পানিতে এই ফ্যানটা চলে কম তো এইজন্য আমরা এটাকে রাখি না তাহলে দোকানে এখন যেটা আছে এমন একটা ফ্যানের রসিদ দেখুন এই যে আছে কোনটা এইগুলো আছে এটা কি লেখা 6 পিস 24 28 আটা শিমসি ইন্ডাস্ট্রিয়াল এখানে লিখে দিয়েছে মেড ইন পাকিস্তান তাহলে ইম্পোর্ট করেছেন আলামিন জি ওনার ইম্পোর্টারের তথ্যগুলো এই বক্সে কেন দেওয়া নাই দেওয়া আছে দেখি TikTok আচ্ছা এখানে আছে সোল ডিস্ট্রিবিউটর ইন বাংলাদেশ আমরা কখনো এগুলোর কমার্শিয়াল ইনভয়েস ওনার কাছে চেয়েছেন না

আপনার কি লাগবে সে তার সাথে কথা বলেন আমি তো গুলি বুঝি তো আপনি কোথায় ফোন দিয়েছেন আমি ওনার কাছে ওই দোকানের ম্যানেজার যে ওনার সাথে ওনারে ফোন দিছি আপনার কাছে আমি কিসের কথা বলেছি কমার্শিয়াল ইনভয়েস ওটা ওনাকে বলেন হ্যাঁ কমার্শিয়াল ইনভয়েস চাই জামাল ভাই ওনারা চাচ্ছে কমার্শিয়াল ইনভয়েস ওনারা চাইছে আমার কাছে এটা কি আমি বুঝি না আমি যেটা কিনছি এটা ডকুমেন্টস নাকি হুম এই ফ্যানটা উনি যে ইম্পোর্ট করেছেন তার কমার্শিয়াল ইনভয়েস উনি বুঝে যেহেতু উনি ইম্পোর্ট করেছেন এইজন্য আমি তো এটা বুঝই না এইজন্য বললাম যে আপনি যে দুনার সাথে কথা বললেনতে একটু ভালো লাগবে আপনাকে তো বুঝতে হবে আপনাকে বোঝানোর জন্য আপনাকে কথা বলতে বলছি কারণ আপনাকে তো ভবিষ্যতের জন্য বোঝা লাগবে আপনি কতদিন এটা বলবেন যে বুঝিনা বুঝিনা বলে ব্যবসা করবেন আচ্ছা ওই যে নিজ দায়িত্ব বুঝতে হবে না আর জামাল ভাই উনি বলতাছে যে এটা যে ইম্পোর্ট করেছেন ইম্পোর্টের কাগজ দিও তাচ্ছো এটা আপনারা কত করে বিক্রয় করেন এখন কি আসবো বিশিষ্ট লাভ আপনারা বিক্রি করে দেন একটা দেখাতে পারবেন ক্যাশ দেখাতে পারবেন একটা একটু দেখান ম্যাজিক ফ্যানটা বিক্রি করেছিলাম একটা মসজিদে ছিলাম তো ম্যাজিক ফ্যানটা মোহাম্মদপুর এক মসজিদে ম্যাজিকটা তো এখন এখানে আছে বললেন এটা তো আছে এখানে কিন্তু আমরা যে একটু স্পেস আপনার কানেকশন আমরা এক মসজিদে আমরা ওটা রসিদটা বের করেন নাম্বারটা বের করতে হবে

এমবস্ ফরশেদ দেশে করতে পারবেন কোনটা জএফসি এটা কোম্পানি তাহলে ইন পাকিস্তান এটা আমরা বলতে উনিও দাবি করতেছেন মেয়ারমেট কোনো নামবন্ধ নেই ইন লেখা পাকিস্তান ইমপোর্ট করে

তো এয়ারমেট তো ওটার মূল কোম্পানি তো এয়ারমেট কোম্পানির কোন এটা কি বাংলাদেশি প্যান নাকি বাইরের তো বাংলাদেশি প্রোডাক্ট হলে আপনার ফ্যানের মোড়কে লেভেলে কেন মেড ইন পাকিস্তান লেখা আর আপনি যদি এয়ারমেট কোম্পানি থেকে নেন এয়ারমেট কোম্পানির কোন ক্যাশ ফ্লো দেখাতে পারেন আপনারা খুচরা না আপনারা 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 পাইকারি বিক্রি করেন খুচরা দোকানদার থেকে আমরা তদারকি করে আপনার দোকানে আসছি আমরা আমরা খুচরা দোকানে তদারকি করে আপনার দোকানে আসছি আপনি যে কোম্পানির থেকে নিয়েছেন ওই কোম্পানির কোনো ক্যাশ তেমন নেই এটা আপনার অপরাধ ঠিক আছে আর মুখে বললেন বাংলাদেশি পেন কিন্তু লেখা আছে পাকিস্তান মেড ইন পাকিস্তান তার মানে এই পেন নকল হওয়ার সুযোগ আছে এবং আপনি যেহেতু ক্যাশমো রাখেন নাই আপনি জিএফসি পেনের কোনো নাম নেই এখানে কোম্পানির নাম ঠিক নাই এরপরে পণ্যের নাম ঠিক নেই এটা হলো আপনার অপরাধ এই জন্য আপনাকে দশ হাজার টাকা আমরা সতর্কতামূলক জরিমানা করছি নেক্সট টাইম থেকে যার থেকে মালামাল কিনবেন একদম পণ্যের নাম সুস্পষ্ট যেভাবে যাতে উল্লেখ থাকে এবং কোম্পানির নিজস্ব পেড়ে ক্যাশমেও রাখতে হবে ঠিক আছে জিটি রোড গুজরাট লিখে আছে এই গুজরাট পাকিস্তান লিখছে মেড ইন পাকিস্তান লেখা প্রিন্টিং প্রেসটা কোথায় এটা যে বক্সটা তৈরি করেছেন এটা তো আমরা বুঝলাম ওরা একবার বলে চট্টগ্রাম থেকে আসছে আর আমারে দেখাইছে ওই যে মমতাজি লেখছে আপনার টাকা ঠিকানা দেখা কলেজ আর্স চট্টগ্রাম থেকে আর ঠিকানা ইউনিভার্সিটি চট্টগ্রামে